হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার এই নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা তো আগের ভিডিওতে দেখিয়েছিলে যে আমাদের বাড়িতে গোপালের পুজো হয়েছিল রথযাত্রা উপলক্ষে। আজকে দেখাবো সহজ পদ্ধতিতে তৈরি করা বাসন্তী পোলাওয়ের রেসিপি। প্রথমেই গোবিন্দভোগ চাল দু তিনবার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিতে হবে। এবার কিন্তু জল ঝরিয়ে রাখা চালের মধ্যে একে একে দিয়ে দিতে হবে চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর আদা বাটা। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে ঘি। ঘি, কাঁচা লঙ্কা, আদা বাটাটা ভালো করে কিন্তু চালের মধ্যে মিক্স করে যেতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োর জন্য কিন্তু বাসন্তী পোলাওয়ের কালারটা আসে। এরপর এর মধ্যে একে একে দিয়ে দিতে হবে গরম মশলা। গরম মশলাটা কিন্তু একটু বেশ পরিমাণে এর সাথে দিতে হবে। তার সাথে দিতে হবে স্বাদ মতন নুন এবং স্বাদ মতন চিনি। পোলাওতে সামান্য থেকে একটু বেশি পরিমাণ চিনি অ্যাড করলে কিন্তু পোলাওয়ের খেতে খুবই স্বাদ হয়। এরপর কড়াইতে তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দেওয়া হবে তেজপাতা। 5 থেকে 6 সেকেন্ড তেজপাতাটা ফোড়ন দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা। তারপর এর মধ্যে একে একে অ্যাড করে দিতে হবে কাজু আর কিশমিশ। আপনারা কিন্তু চাইলে ভাঙা কাজু ব্যবহার করতে পারেন। দেখুন, কিশমিশটা কিন্তু তেলের মধ্যে দেওয়ার পর ফুলে উঠেছে। এরপর মেখে রাখা চালটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপর কিন্তু সব কিছুকে ভালো করে মিক্স করে যেতে হবে। আমার এই নতুন নতুন রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই কিন্তু একটা ফলো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব ভালো করে পোলাওটা মিক্স করে নেওয়ার পর এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে গরম জল। এখানে একটা কথা বলে রাখি, 1 কাপ চাল ব্যবহার করলে সেক্ষেত্রে কিন্তু 2 কাপ জল দিতে হবে। আর চাল যদি একটু পুরনো হয় সেক্ষেত্রে 2.5 কাপ জল ব্যবহার করতে হবে। পোলাওতে কিন্তু জল দেওয়ার পরিমাণটা খুবই ভাইটাল, তাই আপনারা ঠিক মতনই জল ব্যবহার করবেন। বেশি জলও দিবেন না, আবার কম জলও দিবেন না। বেশি জল দিলে পোলাওটা বেশি সেদ্ধ হয়ে যাবে, আর কম জল দিলে পোলাওটা কাঁচা অবস্থায় থাকবে। আমি যে এখন ভয়েস দিচ্ছি, এখন কিন্তু বাইরে খুবই বৃষ্টি পড়ছে, তাই কিন্তু ভয়েসটা অতটা ক্লিয়ার আসছে না। দেখেছেন তো, পোলাওয়ের জলটা ঠিকঠাক দিলে পোলাওটা কিন্তু এরকমই সুন্দর হবে। মায়ের হাতের বানানো পোলাওটি কিন্তু খুবই ঝরঝরে হয়েছিল। এই তো, তারপর গোপালকে সুন্দর করে ভোগ সাজিয়ে দেওয়া হয়েছে। 5 রকমের ভাজা, পোলাও, মিষ্টান্ন, চাটনি আর আলু মটরের সবজি। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। টাটা!